নমস্কার, আমি ডক্টর বাসব মুখার্জি, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কলকাতায় প্র্যাকটিস করি। টিউমার হচ্ছে একটা মাংসপেশি যেটা থাকার কথা নয় শরীরে, সেটা হচ্ছে। তো ফাইব্রয়েড বা টিউমার যেটা সবচেয়ে কমন জরায়ুতে টিউমার হয়, চিকিৎসা তখনই লাগবে যদি তার মাসিক সংক্রান্ত কোনো সমস্যা হয়। অপারেশন তাদেরই ক্ষেত্রে প্রযোজ্য যাদের এই অসুবিধাগুলো রয়েছে এবং ওষুধে কাজ হচ্ছে না। এই অসুখে অনেক পিরিয়ডে পেটে ব্যথা, বাচ্চা আসতে অসুবিধা, সেগুলো নিয়ে অনেক রকম হয় অসুবিধা, সেগুলো নিয়ে ডাক্তারের সঙ্গে আলোচনা করা উচিত। আইদার পেট কেটে বা মাইক্রো সার্জারি বা আরো অনেক কিছু দরকার হতে পারে। খুব সহজ ভাষায় সিস্ট হচ্ছে জল ভরা টিউমার বলতে পারেন। তো টিউমার একাধিক হতে পারে। টিউমার হচ্ছে একটা মাংসপেশি যেটা থাকার কথা নয় শরীরে, সেটা হচ্ছে। মাথা থেকে পায়ে চুল, পায়ের মাথা থেকে পা অবধি যে কোনো জায়গাতেই মহিলাদের টিউমার হতে পারে। টিউমার শরীরের বাইরেও হতে পারে, শরীরের ভেতরেও হতে পারে। কিন্তু স্ত্রীরোগ বিশেষজ্ঞ বিষয়ে যে টিউমারগুলোর আমরা কথা বলি, সেগুলোর একটা হচ্ছে যেগুলো জরায়ু সংক্রান্ত টিউমার বা ফাইব্রয়েডস, আর ওভারি সংক্রান্ত টিউমার যেগুলো, যেটা বললাম একটু যদি জল ভরা বা ব্লাড ভরা বা কোনো পুঁজ ভরা থাকে তাকে সিস্ট বলা হয়। তো আগে টিউমার নিয়ে একটু কথা বলি, তারপর সিস্ট নিয়ে কথা বলবো। তো টিউমার নিয়ে কথা বলাতে কথা হচ্ছে যে টিউমার যেগুলো জরায়ুতে হয় সেরকম টিউমার দশ থেকে পঞ্চাশ বছরের মহিলার মধ্যে যদি সারা জীবন ধরে দেখা হয়, অন্তত পঞ্চাশের কাছাকাছি হলে তিনজনের মধ্যে প্রায় একজনের দেখা যাবে। তো ফাইব্রয়েড বা টিউমার যেটা সবচেয়ে কমন জরায়ুতে টিউমার হয় দেখা যায়, সেটা ক্যান্সার বা ভয়ের রোগ নেই, সেটাতে অপারেশন করার প্রায় কোনো দরকারই কখনো হয় না। তো এটা প্রথম জানতে হবে, টিউমার মানেই অপারেশন নয়। তো চল্লিশের ওপর পঁয়তাল্লিশের কাছাকাছি এখন সব মহিলাকে যদি ধরে সোনোগ্রাফি করা হয় একশো জনকে, তাহলে হয়তো পঁচিশ থেকে তিরিশ জনের এরকম টিউমার দেখতে পাওয়া যাবে। কিন্তু অধিকাংশ সময় তার কোনো চিকিৎসা লাগবে না, এবং চিকিৎসা তখনই লাগবে যদি তার মাসিক সংক্রান্ত কোনো সমস্যা হয়, মাসিক পরিমাণে বেশি হয়, মাসিকের সময় খুব পেট ব্যথা হয়, বা টিউমারটা অনেক বড় হয়ে যাবার জন্য পায়খানা রাস্তায়, পেচ্ছাপের রাস্তায়, কিডনির ওপর চাপ ফেলে, তখন এই টিউমারের একটা চিকিৎসা লাগবে। ওষুধও আছে, অপারেশনও আছে, কিন্তু ওষুধ দিয়ে টিউমারকে পুরো মিলিয়ে দেওয়া যায় না, একটু কয়েক সময় ছোট করা যায়, কিন্তু অপারেশন তাদেরই ক্ষেত্রে প্রযোজ্য যাদের এই অসুবিধাগুলো রয়েছে এবং ওষুধে কাজ হচ্ছে না।
এবার সিস্ট নিয়ে আসি। তো এগুলো টিউমার আমরা বেশিরভাগ বলি জরায়ু থেকে। হ্যাঁ, ওভারিতেও টিউমার হতে পারে, কিন্তু ওভারিতে সিস্ট হয় বেশি, মানে জল ভরা টিউমার। এখন সিস্ট ওভারিতে একাধিক রকম হয়। তো সিস্ট ওভারিতে হয়েছে বলে বললে সবাই বুঝবে না, অন্তত কুড়ি থেকে পঁচিশ রকম সিস্ট হয়। তো সেগুলো সিম্পল সিস্ট হয়, যেগুলো মাসিক চলাকালীন বছরগুলোর মধ্যে আসে যায়। ইউজুয়ালি সেগুলো তিন সেন্টিমিটারের কম সাইজের হয় এবং এই মাসে দেখা গেল, আবার কিছু মাস পর দেখা যাবে না। এগুলোর কোনো চিকিৎসা লাগে না, কোনো ট্রিটমেন্ট লাগে না, শুধু জানাতে হয় তাকে ভয় যেন না পায়, অপারেশন করার কোনো প্রশ্ন নেই। নেক্সট হচ্ছে অন্য পলিসিস্টিক ওভারি, সেটা নিয়ে একটু পরে আসছি। একটা হচ্ছে চকলেট সিস্ট। চকলেট সিস্ট মানে হচ্ছে আবার ওই রক্তটা, যেটা অনেক দিন ধরে রক্তটা সিস্টের মধ্যে একটা গলানো চকলেট যেরকম সেরকম লাগে যখন সিস্টটাকে কেটে সেই ব্লাডটা বেরোয়। তো সেই চকলেট সিস্ট যে অসুখের অসুখ অসুখের থেকে হয় তার নাম এন্ডোমেট্রিওসিস। তো সেই অসুখে অনেক পিরিয়ডে পেটে ব্যথা, বাচ্চা আসতে অসুবিধা, সেগুলো নিয়ে অনেক রকম হয় অসুবিধা, সেগুলো নিয়ে ডাক্তারের সঙ্গে আলোচনা করা উচিত। নেক্সট হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। আমরা ইউজুয়ালি ছজন মহিলার মধ্যে একজনের দেখি, যদি কুড়ি থেকে পঁচিশ বছর বা কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মহিলাদের আমরা দেখি, তারা আসে আমাদের কাছে আইদার ওজন বেড়ে যাওয়ার জন্য বা মেন্সের গন্ডগোলের জন্য বা এক্সট্রা লোম গালে হচ্ছে, ফোড়া হচ্ছে তার জন্য, মাথার চুল পড়ে যাচ্ছে তার জন্য, বা বিয়ে শাদী হয়ে গেছে বাচ্চা আসতে অসুবিধা হচ্ছে তাদের জন্য। তো পলিসিস্টিক ওভারি, তার জন্য একাধিক চিকিৎসা আছে। যাদের ওজন বেশি তাদের ওজন কমানো দিয়ে শুরু হয়, তারপর যাদের যার যে প্রবলেম আছে সেই প্রবলেমের চিকিৎসা হয়। যদি কোনো প্রবলেমই না থাকে, এমনি পেটটা গুড়গুড় করছিল বলে একটা ছবি তুলে দেখলাম পলিসিস্টিক ওভারি আছে, তাহলে তার কোনো চিকিৎসা বা ওষুধ প্রায় কখনোই লাগে না। তো অসুবিধে হলে তখন চিকিৎসা একটা নির্দিষ্ট করা হয়, যেটা আইদার মাসিককে ঠিক আনার জন্য বা সেটা বাচ্চা আনার জন্য বা সেটা এক্সট্রা লোম বা ফোড়া যেগুলো হয়েছে সেটাকে চিকিৎসা করার জন্য। আর টিউমার ওভারিতে হ্যাঁ হতে পারে, টিউমার একটা বয়সের পরে সেটা ক্যান্সার বা ভয় রোগ হওয়ারও সম্ভাবনা আছে। সেটা সোনোগ্রাফিতে কিরকম দেখতে লাগছে, সেটা আর কি কি আনুষঙ্গিক অসুবিধে রয়েছে মহিলা, সেগুলো সব মাথায় রেখে তখন টেস্টিং আরো হয়তো সোনোগ্রাফিতে হলো না, এমআরআই, সিটি স্ক্যান, আরো অনেক কিছু টেস্ট করতে হলো। হ্যাঁ, তার জন্য অপারেশন অনেক সময় লাগে, আইদার পেট কেটে বা মাইক্রো সার্জারি বা আরো অনেক কিছু দরকার হতে পারে। তো সিস্ট টিউমার এক নয়, এবং প্রথমে ভয় পাওয়ার কিছু নেই, মানেই অপারেশন নয়। কি সিস্ট হয়েছে জানলে তখন ডাক্তারের সঙ্গে পরামর্শ করলে ব্যাপারটাকে সমাধান করা যাবে।